প্রার্থনা কোচিং সেন্টারে তোমাদের সকলকে স্বাগতম জানাই। চলে আসলাম ছোট্ট একটা ক্লিপ নিয়ে। আজকে আমার আলোচ্য বিষয় হচ্ছে পলাশীর যুদ্ধের কারণ। বাংলা, বিহার, উড়িষ্যা নবাব আলীবর্দীর খায়ের কোনো পুত্র সন্তান ছিল না। এই কারণে তার ছোট মেয়ে আমেনা বেগমের পুত্রকে তিনি দত্তক নেন। 1756 সালে এই আলীবর্দী খায়ের মৃত্যু হলে সিংহাসন লাভ করে সিরাজউদ্দৌলা এবং তারপর থেকে ব্রিটিশদের সাথে তার সম্পর্ক তলানিতে গিয়ে ঠেকে। এরই পরিণাম গিয়ে দাঁড়ায় পরবর্তী বছর অর্থাৎ 1757 সালের 23শে জুনের ঘটনা, যার নাম ছিল পলাশীর যুদ্ধ। এই পলাশীর যুদ্ধের কারণগুলোকে বিশ্লেষণ করলে আমরা যেগুলো পাই সেটা হচ্ছে প্রথম, আনুগত্য প্রদর্শন। সিংহাসন লাভের পর ওলন্দাজ এবং ফরাসিরা সিরাজউদ্দৌলার প্রতি আনুগত্য ও উপঢৌকন পাঠালেও ব্রিটিশরা তা পাঠাতে দেরি করে ফেলে, যার ফলে নবাব অপমানিত বোধ করে। নেক্সট পয়েন্ট হচ্ছে ষড়যন্ত্রের শিকার। ঘসেটি বেগম, শওকত জং এবং অন্যান্য রাজকর্মচারীরা সিরাজউদ্দৌলার বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত হয়। নেক্সট পয়েন্ট, দাসকে আশ্রয় দান। আর্থিক তছরূপির অভিযোগ রাজবল্লভের ওপর উঠলে রাজবল্লভ ধনসম্পদ এবং অর্থ দিয়ে কৃষ্ণদাসকে ব্রিটিশদের শিবিরে পাঠিয়ে দেয়। নবাব আদেশ জারি করে ব্রিটিশদের কৃষ্ণদাসকে পাঠাতে, কিন্তু কৃষ্ণদাসকে তারা পাঠায় না, যার ফলে সিরাজউদ্দৌলা ব্রিটিশদের ওপর প্রচণ্ড পরিমাণে ক্ষুব্ধ হয়। দুর্গ নির্মাণও ছিল অন্যতম কারণ। ফরাসি এবং ব্রিটিশরা দুর্গ নির্মাণের কাজ শুরু করেছিল এবং সিরাজউদ্দৌলা আদেশ জারি করলে ফরাসিরা দুর্গ নির্মাণের কাজ বন্ধ করলেও ব্রিটিশরা কিন্তু কলকাতায় দুর্গ নির্মাণের কাজ চালাতে থাকে। শেষমেশ সিরাজের হস্তক্ষেপে তা বন্ধ হয়। এছাড়া ছিল দস্তকের অপব্যবহার। ব্রিটিশরা যে দস্তকের সুবিধা পেয়েছিল তার অপব্যবহারের কাজ শুরু করে, যার ফলে আর্থিক ক্ষয়ক্ষতির সম্মুখীন হয় সিরাজউদ্দৌলা। আর এরই প্রতিবাদ করে ব্রিটিশদের। ব্রিটিশরা এর ফলে অত্যন্ত ক্ষুব্ধ হয়। আরও অনেক কারণ আছে, তোমরা সম্পূর্ণ জানতে গেলে বা সম্পূর্ণ দেখতে গেলে অবশ্যই আমার ভিডিওটা দেখো, যেটা আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। স্ক্রিনে দেওয়া রয়েছে আমার নাম্বার, যদি কেউ আমার কাছে অনলাইন বা অফলাইন পড়তে চাও তাহলে যোগাযোগ করতে পারো। আর হ্যাঁ, লাইক করো, কমেন্ট করো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। ভালো থেকো, ধন্যবাদ।